যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যাইতে না রে যাই জানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।
আমার বিটল নানা, আমার বিটল নানা, আমি বিটল নানা। ওরে পান্না যৌবন তোর টলমল, দূরে থাকিস না রে, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না।
বিপ্লব অবশ্যই অবশ্যই,
ওর মুখ থেকে একটা গান শুনতে চাই ওস্তাদ, প্লিজ।
চামচ
নেচে নেচে নেচে
বিজয়ের মুখে গান না শুনলে কি হয়?
আমি গাবো তারপর একটা গান।
নেচে।
প্রাণ বন্ধু রে আমি তোমায় পাবো বলে, হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। প্রাণ বন্ধু রে আমি তোমায় পাবো বলে, হো জনম যাইবি ফলে, প্রেম ফাঁসি লইয়া গলে হইল কি যন্ত্রণা। যে যাহারে ভালোবাসে রে বন্ধু, ভালোবাসে রে বন্ধু, যে যাহারে ভালোবাসে রে বন্ধু, যাইতে না রে যাই জানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না। আমায় এত দুঃখ দিলে বন্ধু রে বন্ধু, তোর প্রেমেরই দেওয়ানা রে দেওয়ানা, মন জানে আর কেউ জানে না, আমার মন জানে আর কেউ জানে না।
তো প্রিয় দর্শক, শেষের আগে আমরা আরেকজনকে ডেকে নেব, আমাদের জাতির নানা বিটল নানা, চলে আসো।
না না, বাড়া যাওয়া মিনসি কামরা আনবো না, ওটা মিস উস্তাদ।
না, তাকে তো ডেকে নিতেই হবে, সে জাতির নানা।
না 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 না
না না না, না না না
হ্যাঁ ধরো,
না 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 না, আমি যাব না ওই কদম তলায়। আজ আমার মন ভালো না রে, আজ আমার মন ভালো না। আমি বিটল না না হো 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 নাকি
কলঙ্কিনী মিনসে আইছে।
টিকটাক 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 টিকটাক, আমি বিটল নানা, আমি বিটল নানা। টুকি বেসপের গিয়েছিলাম, আমার আব্বা আমায় ধইরা মাইরা দিছে। আমি বিটল নানা, আমি বিটল নানা। আমার মা আমাক কইল টুকি বেচে খাজা কিনো, আমার বিটল নানা, আমি বিটল নানা, আমি বিটল নানা।
বেশি
ওরে পান্না যৌবন তোর টলমল দূরে থাকিস না রে, আমার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না। ওরে পান্না যৌবন তোর টলমল দূরে থাকিস না রে, নানার কাছে ধরা দিলে মান যাবে না, আমার মতন সুজন নানা কোথাও পাবি না।
তো প্রিয় দর্শক, আসলে যাই কিছু করি আপনাদের বিনোদনের জন্য। এই যে আমাদের জাতির নানা, সে কিন্তু মোটামুটি কথা বয়সে আমার চেয়ে একটু সিনিয়র।
বুড়নি বুড়নি।
না না বুড়নি, সে আমার চেয়ে বয়সে একটু সিনিয়র।
বুড়িনি
তারপরও আপনাদের বিনোদনের জন্য হয়তো অনেক সময় নাম ধরে ডাকতেছি, অনেক সময় গায়ে হাত দিয়ে দিচ্ছি, এই আপনারা কেউ মাইন্ডে নেবেন না, কারণ যা কিছু করি আপনাদের বিনোদনের জন্য। তো আয়োজনটা কেমন ছিল, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
পাশেই থাকবেন
অন্য অন্য আয়োজন নিয়ে ফেরবো আবার অন্য সময়, গান বা অন্য শিল্পী অন্য খেলা। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে যেখানে। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।